হ্যালো বাচ্চা কাচ্চারা,
नहीं।
কেমন আছো সবাই? চলে এসেছি আবারও নতুন আর একটা ভূতের গেমে। তোমরা ভূতের গেমে এত পরিমাণে সাপোর্ট দাও যে আমি ভূতের গেম না খেলে থাকতেই পারিনি।
अच्छा।
এই ভিডিওটাতে তোমরা বেশি বেশি সাপোর্ট করবে, ঠিক আছে? তাহলে আমরা আরো অনেক অনেক ভূতের গেম খেলবো। এত ভূতের গেম খেলবো যে দেখতে দেখতে তোমরা একসময় বলবে।
बंद करो हाथ जोड़ के मैं।
नहीं।
তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের গেম প্লের দিকে ফোকাস করি। তো আজকে আমরা যে গেমটা খেলতে যাচ্ছি এই গেমের নাম হচ্ছে আইসক্রিম 1। এখানে 1 শুনে বোঝা যাচ্ছে যে এই গেমের অনেকগুলো পার্ট রয়েছে। তো আমি চাচ্ছি যে এই গেমের একটা সিরিজ শুরু করার জন্য, সেটা ডিপেন্ড করে তোমাদের উপরে। তোমরা যত বেশি সাপোর্ট করবা আমি এই গেমের ভিডিও তত বেশি বেশি আপলোড করব। So let's go. ওকে তো গাইস, যেমন কি দেখতে পাচ্ছ আমাদের গেমটিও শুরু হয়ে গিয়েছে। আর এই গেমের মধ্যে যে ভূতটা রয়েছে না, তার নাম হচ্ছে রড। তাকে দেখে বোঝাই যাবে না সে কি ভূত নাকি মানুষ। সে মূলত একটা ভ্যানে করে আইসক্রিম বিক্রি করে বেড়ায়। আর যখন বাচ্চারা লোভে লোভে তার কাছে যায় আইসক্রিম কেনার জন্য, তখন সে বাচ্চাদেরকে আইসক্রিম না দিয়ে তার মুখ থেকে একটা লিকুইড টাইপের কিছু একটা বের হয়। ওইটা বাচ্চাদের উপরে লাগার পর বাচ্চারা সেখানে বরফ হয়ে যায়, তারপর বাচ্চাদেরকে কিডন্যাপ করে নিয়ে যায়। তো তোমরা যেমনটা দেখতে পেরেছো যে এইমাত্র একটা বাচ্চাকে কিডন্যাপ করেছে, সে মূলত আমার বন্ধু। আর আমাকে যেভাবেই হোক আমার বন্ধুকে বাঁচাতে হবে। সো আমি যদি সিম্পলি এখান থেকে দরজা দিয়ে বেরিয়ে যেতে চাই, কিন্তু আমার মা বাবা নাও দিতে পারে, তাই আমাদেরকে বুদ্ধি খাটিয়ে এখান থেকে একটা দড়ি বাঁধতে হবে সর্বপ্রথমে জানলায়, তারপর এখান থেকে বেয়ে বেয়ে নামতে হবে। তো যেমন কি দেখতে পাচ্ছ আমরা প্রায় নেমে গিয়েছি। চলো এবার না আমাদেরকে এই যে এই ছোট্ট যে কুকুরের ঘরের মতো দেখা যাচ্ছে, এখানে বসে বসে আমাদেরকে চুপি চুপি দেখতে হবে। দেখো এখানে যে একটা সিন্দুকের মতো বা খাঁচার মতো দেখা যাচ্ছে, এখানে আমার বন্ধুটাকে বন্দি করে রেখেছে এই বেয়াদবের বাচ্চা। তবে দেখো এখন সে হেঁটে হেঁটে যাচ্ছে, তার পেছনে যে একটা কাগজ টাইপের দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে একটা ম্যাপ বলতে পারো। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু রয়েছে। এই ম্যাপটা আমাদেরকে যেভাবেই হোক কালেক্ট করতে হবে। আমি তোমাদেরকে সবকিছু এখানেই বলে বোঝাতে পারবো না, আমাদেরকে ধীরে ধীরে খেলে খেলে তারপর বোঝাতে হবে। চলো চলো চলো, এটা ফটাফট নিয়ে নিই। ওকে ম্যাপটা নিয়ে নিচ্ছি এখন। ও ভাই এটা চলে আসছে। ওকে ওকে গাইস, ফাইনালি আমরা ম্যাপটা তো এখানে প্রেস করে দিয়ে চলে আসছি। এবার না আমাদেরকে তাকে ঘোরাতে হবে যেভাবেই হোক। ভাই দেখো আমি যেদিক থেকে যাচ্ছি সেদিকে আসতেছে। ভাই এটা চালাক আছে অনেক ভূতটা, তো তাকে ঘোরানো অতটাও ইজি না। যাই হোক চলে যে দেখো আবার এদিক থেকে আসতেছে এখন। ভাই একটু যা না প্লিজ, আমাকে আমার মতো থাকতে দে, সেটা দিবে না। ওকে ভাই চলো এবার আমরা ফাইনালি যেতে পারবো এখান থেকে। এবার আমাদেরকে স্টালে যেতে হবে। ওকে এই ম্যাপটার মাধ্যমে আমরা মূলত যাতায়াত করতে পারবো। এই ম্যাপটা আমরা যেখানে লোকেশনটা ঠিক করবো ওইখানে মূলত গাড়িটা চলে যাবে। জানি না কিভাবে যায়, যে এই মনস্টারটা মানে ভূতটাকে চালিয়ে চালিয়ে যায় কিনা সেটা আমি জানি না। যাই হোক চলো, আমাদেরকে অত কিছু দেখতে হবে না। আমরা এখন যেটা করবো, এখানে তো রড নেই, I think নেই। এখানে আমরা এসেছি মূলত একটা পেট্রোলের বোতলের খোঁজে। আছে এ ভাই কোথা থেকে আসতেছে কে জানে। যাই হোক না আসলেই হয় ভাই, আমাদেরকে যেভাবেই হোক তার হাতে ধরা দেওয়া যাবে না। চলো আমরা ফটাফট এখান থেকে, ও ভাই পেয়ে গেছি, পেট্রোলের বোতল পেয়ে গেছি। ওই পেয়ে গেছি ভাই, সে নেই তো না থাকলেই হয়। চলো বাই the way ভাই আমরা এখান থেকে পেট্রোলটা, ও ভাই, মানে তার পেছনে যদি আমরা থাকি না, সে বুঝতে পারবে না যে আমরা কোথায় আছি। ভাই ভাই ভাই, এবার দেখে নিছে আমাকে, তাকে না আমাকে এখন ঘুরিয়ে যেতে হবে এখান থেকে, সে যাতে আমাদেরকে না দেখতে পায়। তো চলে এই পর্যন্ত আসুক, তারপর আমরা ওইখান থেকে ঘুরে চলে যাবো। এই তো, এই তো, এবার আসতেছে, এবার খুঁজে পাবে না। যত তাড়াতাড়ি সম্ভব এবার আমরা এখান থেকে পালাবো। আমাদেরকে মূলত একটা ইয়েতে যেতে হবে, ধরো নামটা দেখে নি। ওকে, আরে এ ভাই ধরে ফেলবে আমাকে, তার তো আসার কথা না। সে যদি আসে না তাহলে আমরা যেতেও পারবো না। ওকে, এবার যেতে পারবো। এই তো, এই তো ক্যাফেটেরিয়া নাকি কিছু একটা ছিল। এবার আমরা এখানে চলে গিয়েছি, একটা কফির মতো যে ছবি ছিল এখান থেকে, এটা একটা রেস্টুরেন্ট টাইপের বলতে পারো। এই তো এখান থেকে এবার আমরা চলে এসেছি। এখানে আমাদের বিভিন্ন জিনিস কালেক্ট করতে হবে, যেমন একটা কয়েন কালেক্ট করতে হবে। কয়েন দিয়ে আমরা বন্দুক পেতে পারি। চল পেট্রোলটা না এটা এখানে থাকে, এখানে পেট্রোলের কোনো কাজ বাজ নেই আপাতত। আশা করি রড এখানে নেই, থাকলেও আমি কিছু বলতে পারবো না। আরে বাপরে বাপ, বেয়াদবের বাচ্চা। চলো আমরা এখান থেকে ঘরে ঢুকে যাই, দরজাটা আটকে দিই, তাহলে বুঝতে পারবে না। এখানে না আমাদের বিভিন্ন জিনিসপাতি আনলক করতে হবে, যেমন যে এই ঝুড়িগুলো না, এই ঝুড়িগুলোর ভিতরে বিভিন্ন জিনিস থাকতে পারে। লাইক একটা কোড থাকবে তোমার সঙ্গে। ও ভাই প্রথমটাতেই পেয়ে গেছি ভাই সাহেব এই কোডটা। ভাই এখানে অনেকগুলো ঝুড়ি রয়েছে, যেমন কি দেখতে পাচ্ছ, এগুলো সবগুলো আমাদেরকে খুঁজতে হতো, বাট লাকিলি আমরা একটা খুঁজেছি, ওইখান থেকে পেয়ে গিয়েছি। ভাই আমার ভয় করতেছে কখন জানি রডটা চলে আসে। ফটাফট চলো আমরা এখান থেকে কয়েনটা নিয়ে নিই। এটা দিয়ে না আমরা একটা বন্দুক পাবো, সিরিয়াসলি বলতেছি ভাই, বন্দুক দিয়ে আমরা কটের মাথা, মানে কট বলে কি বলি, রডের মাথা ফাটাতে পারবো। যাই হোক চলো, ওখান থেকে আমরা একটা কাগজ ফেলেছিলাম, একটা আওয়াজ হয়েছে, যার জন্য রড হয়তো বা ভিতরে গিয়েছে। এবার আমরা এটা এখানে গাড়ির মধ্যে ফেলাবো, আবার ওর আওয়াজ হবে, রড এখান থেকে বাইরে আসার চেষ্টা করবে। ও ভাই দেখছি মনে হয়, ও ওইদিকে কেন রড? হ্যালো ভাই, আমাদেরকে আরেকটা কাজ আছে, ভিতর থেকে অয়েল নিতে হবে। ওইটা না একটা গেট টাইপের কিছু একটাতে দিতে হওয়ার কথা, মানে দিতে হবে। যাই হোক চলো আমরা এখান থেকে, এই তো একটা জ্যাকেট দেখতে পাচ্ছ না এখানে, জেসিকা। ওকে, জেসিকা নামের একজন, এটা হচ্ছে স্টাফ নাকি কি যেন বলে, আমি ভুলে গেছি, কিছুই জানি না আমি এই গেমের, প্রথম প্রথম খেলতেছি তো। যাই হোক আমরা এই অয়েলটা নিয়েছি না, এটা নিয়েছি, আর হইতেছে তোমার ওই যে নামটা দেখে নিয়েছি, জেসিকা ছিল এই অফিসের কর্মচারী, জানি না কি ওইটার আমাদের পরবর্তীতে কাজ আছে। আপাতত চলো আমরা এখান থেকে এটা ফেলবো। ওকে, এবার আমাদেরকে যেতে হবে হচ্ছে যে প্লে রাউন্ড নাকি এটা কি ছিল, এখানে আমাদেরকে যেতে হবে ফটাফট। এখানে আমাদের এখানে যে অয়েলের যে একটা ইয়ে নিয়েছি না, সরি অয়েল না, পেট্রোল যেটা রয়েছে ওইটা নিয়েছি। এটার ভিতরে আমাদেরকে পেট্রোল সবার প্রথম ভরতে হবে। চলো আমরা এটা নিব। এই তো ভাই দেখো আমার বন্ধুটা, ভাই একে আমাদেরকে বাঁচাতে হবে। আর এখন আমরা কি জানি নিব ভুলে গেছি, দাঁড়াও কয়েনটা নিয়ে নি সবার প্রথম। এই তো কয়েন। এবার এখানে কি রড আছে? না রড নেই। চলো আমরা এখান থেকে যে এই মেশিনটা থেকে আমরা আজকে বন্দুক পাবো, যেটা দিয়ে আমরা কটের, সরি আরে ভাই কি বলি আমি বারবার মাথা মাথা নষ্ট হয়ে গেছে, রডের মাথা ফাটাতে পারবো। এখান থেকে এটা আমরা ফার্স্ট অফ অল নিয়ে নিয়েছি। এবার দেখো আওয়াজ করেছি, আশা করি আওয়াজ করলে রডের আওয়াজ আসার কথা, আসবে কিনা জানি না। চলো আমরা তাকে একবার মেরে তারপর যাবো, নাহলে আবার আমাদেরকে অনেক ডিস্টার্ব করতে পারে। আমরা যেখানে যাব সেখানে আসতে হবে।
এখন আসবে না বা এখন আসবে না, যখন আমরা একটা কাজ করতে যাব না তখনই দেখবা যে পেছন থেকে সে গুঁতা মারবে। যাই হোক চলো আমরা ভাই বারবার আওয়াজ করবো। চলো দেখা যাক কতক্ষণ পরে আসে সে। আসবে তো, এখানে আওয়াজ করছে যেহেতু সে আসবে। ওই তো গাইস আমরা রডকে পেয়েছি, এই জন্য তো বলি সে আসতেছে না কেন, সেখানে দূরে ছিল। এখানে আমাদের একটা কাজ রয়েছে, এই কাজটা পরে দেখো রডের মাথা তো এমনি একদিক থেকে ফুটা, আমরা এখন আরো ফুটো করে দিব। এ ভাই সাহেব দেখো মুখের মধ্যে এটা কি লেগেছে। যাই হোক আমি ওর কাছে যাব না, দেখা যাচ্ছে কাছে গিয়েছে আবার আমাকে মারা শুরু করবে। এই বন্দুকটারও কাজ আছে একটু পরে। যাই হোক চলো আমরা এখান থেকে যাই। আমাদের এখন অয়েলটা নিতে হবে সবার প্রথম। গানটা আমরা ভিতরে রেখে দিই, গানের এখানে কাজ নেই, গানের অন্য জায়গায় কাজ রয়েছে। চলো এটা না, সরি অয়েলটা নিয়ে এসেছিলাম না, তো এটা নিয়ে যাবো সবার প্রথম। সো রডকে মারার ফলে আমাদের একটু ভালোই হয়েছে। রড এখন আমাকে 1 মিনিট পর্যন্ত কোনো জ্বালাতন করতে পারবে না, 1 মিনিট পরে আবার আসবে। চলো গেটটা একেবারে খুলে দিয়েছি। এবার এটা নিয়ে আমরা যাবো যে ওই অয়েলের বোতলটা আনার জন্য। আর ভাই বারবার ভাই ভুল বলতেছি, এটা তোমরা অবশ্যই ইগনোর করো, কারণ অনেকদিন ধরে হরর গেম না খেলতে খেলতে ভুলে গিয়েছি হরর গেম কীভাবে খেলতে হয়, ভয়ের ঠেলে সব কিছু ভুলে যাচ্ছি। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে যে পেট্রোলের ইয়েটা নিয়ে আমরা যাবো হচ্ছে পেট্রোল ভরার জন্য। এটা পুরোটা কিন্তু খালি, এটার মধ্যে আমাদেরকে পেট্রোল ভরে নিতে হবে। তারপর আমাদেরকে অনেক অনেক কাজ করতে হবে ফাইনালি। তারপর মানে অনেক অনেক কাজ করার পর আমরা আমাদের বন্ধুটাকে বাঁচাতে পারবো। আমি জানি না ভাই গেটটা অয়েল দিয়ে কেন খুলতে হয়েছে, নর্মালি তো খুলে যাওয়ার কথা। যাই হোক চলো এখন আমাদের হয়তো বা রড জেগে গিয়েছে আবারও। এই তো অয়েল, এখান থেকে আমাদেরকে পেট্রোল নিতে হবে। এটা নেওয়ার পর আমাদেরকে একটা গাড়ি রয়েছে, সম্ভবত আমাদের নিজের একটা ছোট্ট গাড়ি হবে, বাচ্চাদের যে গাড়িগুলো থাকে না ওই গাড়িগুলোই হবে মেবি। ওইগুলোর মধ্যে আমরা ইয়ে করতে পারবো, এটাকে কি বলে, এই তেল ভরতে হবে, তারপর আমরা ওই গাড়িটা চালাতে পারবো। বাট এখনও আমাদের অনেক দেরি আছে, ওইগুলো জোগাড় করতে গেলে আমাদের অনেক কাজ আছে। চলো আমরা ফার্স্ট অফ অল যাই, এখন ইয়ে করতে হবে যে একটা অফিসের চাবি নিতে হবে আমাদেরকে। জানি না ওইটা কিসের চাবি, অফিসের চাবি সম্ভবত হওয়ার কথা। চলো এটা এখানে ফেলে দিয়ে আর গানটা নিয়ে যাব। চলো গানটা নিয়ে যাই, দেখা যাক রড যদি আসে, বলা যায় না। এই তো ভাই চলে এসেছে। এটাকে এখন মাথার মধ্যে মারবো, টাক মাথায়, টাক মাথা না, মাথা একদিক থেকে ভাঙা একদিক থেকে ঠিকই আছে। চলো আমরা এখন এখান থেকে যাবো। যে ওই মেশিনটা দেখতে পাচ্ছ না, ওইটা ওই ওই এই মেশিনটা আমাদেরকে যে পিলারটা বা একটা গোল যে জিনিসটা রয়েছে এটা আমাদেরকে নিচে ফেলতে হবে। তার জন্য আমাদের মেশিন এই গাড়িটা আমাদেরকে নিজেকেই চালাতে হবে। জানি না আমি কিভাবে চালাবো। আরে ভাই এখান থেকে উঠবো কোথা থেকে? এই তো এখান থেকে উঠতে হবে। আর আমাদেরকে এখন একটু ইয়ে করতে হবে, ভালোভাবে দেখতে হবে যে এখান থেকে আমাদের কিভাবে গাড়ি ইয়েটা চলতে পারে। সর্বপ্রথম এটা দিব। আরে হইতেছে না তো, এটা দিয়েও হইতেছে না।
ওকে গাইস, ফাইনালি হয়ে গেছে। অনেকক্ষণ মিস্ত্রি করার পর, এখান থেকে কাজ বাজ করার পর বারবার বাটন টিপতেছিলাম, তারপর দেখি যে হয়ে গেছে। কোথায় জানি তো এখান থেকে এবার আমরা যাবো ভিতরে একটা ইয়ে খোঁজার কথা, যে একটা জ্যাকেট থাকবে সম্ভবত, ওইটার ভিতরে একটা চাবি থাকবে, ওই চাবিটা নিয়ে তারপর আমরা আজকে চলে যাবো। চলো এখান থেকে ভালোভাবে খুঁজে নিয়ে আগে। এই সোফার ভিতরেই থাকার কথা, বিভিন্ন সোফা রয়েছে, এগুলো ভালোভাবে খুঁজতে হবে আমাদেরকে। ও ভাই ফাইনালি পেয়েছি, দেখো এই যে এখান থেকে তো ভাই চাবিটা ভাই এখানে ছিল, আমি এতক্ষণ ধরে ভাই রড এখানে। হ্যালো রড, কি অবস্থা, বউ বাচ্চা ভালো আছে? এবার দেখেনি নাকি? দেখছি। চলো আমরা এখান থেকে ফটাফট নেমে যাই। ভাই চাবিটা খুঁজতে গিয়ে আমার যে অবস্থাটা হয়েছে, যাই হোক আমি বিভিন্ন জায়গায় দেখেছিলাম যে সোফার মধ্যে থাকে, এখন দেখি যে আরেক জায়গায় ছিল। যাই হোক আমাদের ভাগ্য ভালো, মানে ভাগ্য খারাপ, তাই অন্য জায়গায় পেয়েছি। এখান থেকে এই তো এখান থেকে মেবি রাস্তাটা, চাবিটা নিয়ে আমরা ফটাফট চলে যাবো, বেশি দেরি করবো না। তারপর মেবি আমাদেরকে পার্কিংয়ে যেতে হবে সম্ভবত, জানি না ভাই, আমি একদিকে যাই, গেমটা কমপ্লিট করতে পারলেই হয়েছে। এখান থেকে চাবিটা ফেলে দিয়েছি। এবার আমরা যাব, হ্যাঁ পার্কিংয়ে যাওয়ার কথা। আমাদের সব জায়গার কাজ শেষ, গান ফান সব গাড়ির মধ্যে রয়েছে যা দরকারি জিনিস, বাদ বাকি কোনো কিছু বাহিরে নেই। এবার আমরা যাব পার্কিংয়ে। আশা করি পার্কিংয়ে জ্বালাতন করবে না রড আমাকে। আমরা চেষ্টা করবো কি পার্কিংয়ে এসে রডকে একবার মেরে দেওয়ার জন্য, কারণ আমাদের বিভিন্ন জায়গায় কাজ রয়েছে যেগুলো ওইখানে আওয়াজ হতে পারে, আর ওই আওয়াজ শুনেই ভাই রডের বাচ্চা রড দৌড়ে দৌড়ে চলে আসবে। চলো ফার্স্ট অফ অল গানটা নিয়ে নেই। ভাই গান কোথায়? এই তো ভাই গান, ওই গান হারানো যাবে না যত কিছু হয়ে যাক না কেন। চলো গানটা হাতে নিয়ে ঘুরতে থাকি, আমাদের কি একটা যেন লাগবে। ও আচ্ছা গান তো এখানেই কাজে লাগে। এই তো ভাই দেখো ওই গাড়িটার কথা বলছিলাম যে এখান থেকে ফার্স্ট অফ অল এই তো এবার দরজাটা, ভাই ভয় পেয়ে গেছি। আরে আরে ভাই, আমার গানের এমো শেষ, মাত্র 4টা এমো আছে ভাই, ভয় পেয়ে গেছিলাম। একবার মারছি লাগেনি, পরে আরো দুইবার নাকি একবার মারছি। চলো গানটা এখানে পড়ে থাক, আশা করি এখন আর জ্বালাতন করবে না। এবার আমরা যেটা করবো এখান থেকে না, যে এই ইয়েটা যেটা এখান থেকে আমরা দেখো গাড়ির মধ্যে পেট্রোল বলতেছি, এই গাড়িটা আমরা চাইলে চালাতেও পারবো পরবর্তীতে, কিন্তু এখন আমরা চালাবো না, এখন এখানে কাজ নেই। পেট্রোল তো এখানে মনে হয় লাগবে না, লাগলে সমস্যা নেই, পরবর্তীতে এখান থেকে নিয়ে যেতে পারবো। আর এবার আমাদেরকে যেটা করতে হবে, মেবি অফিস কিটা লাগতে পারে। অফিস কিটা আমাদের কোথায় ইউজ করতে হবে, আমাদেরকে আগে অফিস খুঁজতে হবে সবার প্রথম।
2,000 years later.
এই তো ভাই দেখো ফাইনালি আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর অফিসটা পেয়েছি। ভাই এত কঠিন গেমটা। এখান থেকে আমাদেরকে এবার জেসিকা নামের আইডি কার্ডটা খুঁজতে হবে। জেসিকা, এই তো সবার লাস্টেরটা ছিল। এবার আমাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যেতে হবে I think. আর ওই গাড়িটা নিতে হবে, যে গাড়িটা দিয়ে আমরা এসেছিলাম। সরি ওই গাড়িটা না, ওই যে যেটাতে আমরা পেট্রোল ভরলাম না, ওই গাড়িটার কথা বলছি। ওই গাড়িটাতে আমাদেরকে উঠতে হবে সবার প্রথম। আমি ভাই রাস্তা গুলিয়ে যাচ্ছে বারবার, কিরকম জানি বাড়িটা, মানে পার্কিং এর জায়গাটা ভাই দেখে এত ঘর বাড়ি, এখান থেকে আমি খুঁজেই পাচ্ছি না যে কোথায় যাবো। এই তো এখান থেকে রাস্তা পেয়েছি। এবার আমাদেরকে নিচে যে ওই রাস্তা, ওই গাড়িটা নিতে হবে, যে ছোট গাড়িটা না, ওইটাতে উঠতে হবে আমাদেরকে সবার প্রথম।
তারপর আমাদেরকে একটা চাবি নিতে হবে সর্বপ্রথম। ভাই কাজ আছে অনেক, চলো আমরা ধীরে ধীরে তোমাদেরকে দেখাচ্ছি। আগে আমরা চলো বন্দুকটা নিয়ে নিবো, কারণ বন্দুকটার কাজ রয়েছে। এখান থেকে রডকে মারতে হবে, বেদবের বাচ্চা অনেকক্ষণ জ্বালাচ্ছে। আর আওয়াজ তো হয়েছে গাড়ির মধ্যে, তারপরে চলো আওয়াজ করে দিই। রডকে আমরা একবারে মেরে তারপর যাই, হ্যাঁ, না হলে জ্বালাতন করতে পারে ভাই। একবার মরলেই মনে হচ্ছে আমার গেম শেষ, চাই না। তারপর আমি চাচ্ছি না একবারও মরার জন্য ভাই, গেমটা অনেক হার্ড রয়েছে। তোমরা যারা যারা খেলেছো এই গেমটা খুবই কমপ্লিট করে ফেলেছো তারা অবশ্যই কমেন্টে বলতে পারো। দেখা যাক কয়জন প্রো রয়েছে এই গেমে। এখনও তো রড আসছে না, আমার মনে হয় আসবেও না এখন, যখন আমার দরকার পড়ে তখনই আসে। এই তো ভাই চলে এসেছে ফাইনালি। চলো এবারের মাথার টাকের মধ্যে একটা মারবো। ওকে মেরে দিয়েছি। চলো এবার আর কোনো কাজ নেই, মানে কোনো চিন্তা নেই। গাড়িটা এখানে থাকার মতো তিনটা বুলেট আছে, আমাদেরকে তিনটা বুলেট শেষ হওয়ার আগে আগে আমাদেরকে কাজটা কমপ্লিট করতে হবে। ওকে, ও ভাই দেখো আমরা গাড়ি চালাচ্ছি, রডের উপরে দিয়ে চালিয়ে যাব। ভাই আমি কিন্তু এত ভালো ড্রাইভিং করতে পারি না, জানি না রডকে পিছিয়ে দিয়েছি। চলো এবার আমাদেরকে উপরে যেয়ে না একটা দেয়াল ভাঙতে হবে সম্ভবত এই গাড়িটা দিয়ে। নর্মাল গাড়িতে ওই গাড়িটা অনেক বড় ছিল, যেটা দিয়ে আমরা নর্মালি যাতায়াত করছি। এখান থেকে যেয়ে তারপর কোথায় যেন ছিল জায়গাটা, ধরো খুঁজে বের করতে হবে। আরে ভাই ক্যামেরা অ্যাঙ্গেলও চেঞ্জ করতে পারতেছে না, ধরতেও পারতেছে না যে কোথায় যেতে হবে আমাদেরকে। ওকে তো গাইস পেয়ে গিয়েছি আমরা। এই তো এই জায়গাটার কথাই বলেছিলাম। এখান থেকে এবার আমরা নামবো কোথা থেকে ভাই? এই তো গাইস নেমে গিয়েছি। এবার আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আস্তে ধীরে যেতে হবে। কোথায় যেন যেতে হবে। এই তো এই দরজাটা সর্বপ্রথম খুলে নিতে হবে। তারপর নিচে যে আমাদেরকে না, আরে ইয়ার ভাই আইডি কার্ডের কাজ তো এইখানে না, আমরা ভুল করে এইখানে চলে এসেছি। আমাদের আরেকটা কাজ ছিল, ওইটা ভুল করে করা হয়নি। আরে ভাই চলো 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 ভাই, কোনো ব্যাপার না, আমরা আবারও যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। তো এবার আমাদেরকে আইডি কার্ডটা নিয়ে না ওই যে আবারও ওই ইয়েতে যেতে হবে। ধরো আমি তোমাদেরকে দেখাচ্ছি ভাই, রড এখানে না থাকলে হয়। আমরা এখান থেকে এবার এখান থেকে যাব, এই যে এখান থেকে এই যে আবার ওই রেস্টুরেন্ট বলেছিলাম না, ওইখানে আমাদেরকে আবারও যেতে হবে, কারণ এই আইডি কার্ডটার কাজ ওইখানে রয়েছে। এই আইডি কার্ডটা দিয়ে না আমরা একটা ঘর আনলক করতে পারবো, যেখান থেকে আমরা একটা চাবি পাবো সম্ভবত। এই তো এই ঘরটা। ওকে তো যেমন কি দেখতে পাচ্ছ ঘরটা আনলক হয়ে গিয়েছে। আর এবার এই তো নিচে থাকার কথা ভাই, প্লিজ থাকিস। একটা চাবি দিবে আমাদেরকে, চাবিটা কোথায় থেকে জানি পাবো। এই তো এখান থেকে রয়েছে চাবিটা। এই চাবিটার নাম্বার হচ্ছে 200 sorry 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 ভাই, রড চলে এসছে, রড চলে এসছে। এটা কি হচ্ছে? ওকে ওকে ভাই পালিয়ে গেছে। দরজাটা কেমন যেন ছিল ভাই। দেখো আমরা এখান থেকে চলো পালাই ভাই, বেশি দরা করা যাবে না, বেশি দেরি করা যাবে না ভাই। কি দেরা দেরি বলতেছি, মাথা মতো নষ্ট হয়ে গিয়েছে রডের ভয়ে, কখন জানি আমাদেরকে ধরে ফেলে ভাই। সত্যি কথা এই গেমটা কিন্তু আমি আগে একবারও প্র্যাকটিস করিনি, ডিরেক্ট চলে এসেছি খেলার জন্য।
তাই হয়তো বা মুখে তুতলে মুতলে যাচ্ছি, তোমরা এটা অবশ্যই ইগনোর করে নিও। আর যাই হোক, রডকে কি আর মারবো? রডকে মারা লাগবে না, আমরা এবার চলো উপরের দিকে যাই। আর ভাই এগুলো আমি সরিয়েছিলাম, আবার চলে এসছে ভেতর বাচ্চা। আচ্ছা নিচেও তো কাজ রয়েছে সম্ভবত, আগে চলো উপরে যাই। রড নিচে রয়েছে, আমরা যাব উপরে। আমরা উপরে না যে 235 লেখা রয়েছে, এই ঘরটা আমাদেরকে খুঁজতে হবে সবার প্রথম। আর এখান থেকে তো আমি মেবি ভেঙে দিয়েছিলাম গাড়িটা দিয়ে। এটা কত? 111। তাহলে তো মনে হচ্ছে নিচেই ছিল। সরি সরি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন ভাই। রড দেখেও নিয়েছে আমাদেরকে। চলো দরজাটা লাগিয়ে এখান থেকে চলে যাই। এখানে অনেকগুলো ঘর রয়েছে, সবগুলো আমাদেরকে আস্তে ধীরে দেখতে হবে। আর রড নেই। চলো এখান থেকে, এটা ছিল অফিস। ওকে গাইস, রডকে ঘুরিয়ে ফুরিয়ে আমরা আবার উপরে নিচে চলে এসেছি, যেমন কি দেখতেই পাচ্ছ। এখান থেকে 216 দেখলাম। আরে ভাই এটা তো কমতেছে, আমাদেরকে নিয়ে যেখান থেকে বাড়ে সেখান থেকে যেতে হবে। এখান থেকে মেবি বাড়বে। এটা 201, তার মানে ভেতরে রয়েছে। ভাই ভালো করে খুঁজতে হবে রে ভাই, এটা একটা ঝামেলা, এত ঘর ঘর খোঁজাখুঁজি। ওকে 234, ওকে তার মানে এই তো 234, মানে সরি 235। আমরা ঘরটা খুলে ফেলেছি গাইস ফাইনালি। এখান থেকে এবার আমরা একটা ইয়ে পাবো, ধরো নিয়ে দেখো, এই যে এটা প্লিলার নাকি কি যেন নামটা ছিল, এত নাম টাম কিছু বলা লাগবে না, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা যেটাকে এখানে মানে আমি এটাকে প্লাস বলি সম্ভবত, এটা দিয়ে তার ফার কাটা যায়। এটা আমাদেরকে উপরে যে একটা কাজ আছে, যেখান থেকে আমরা গাড়িটা দিয়ে ভেঙেছিলাম না একটা সিমেন্টের ওয়াল প্লাস্টার করা, ওইখান থেকে আমাদেরকে যে একটা ইয়ে কাটতে হবে সবার প্রথম। চলো রড মনে হচ্ছে নিচে রয়েছে। শয়তানের নাম নিতে শয়তান হাজির ভাই, ভাবছিলাম যে দরজাটা আটকে তারপর যাব। আমাদেরকে এখান থেকে ঘুরে যেতে হবে সিম্পলি। তারপর নিচে যেয়ে আরেকটা কিছু একটা নিতে হবে, ভুলে গিয়েছি কি নিতে হবে। সরি এখান থেকে না তো, আরে ইয়ার হ্যাঁ এই যে এখান থেকে, সরি ভুল করে আবার অন্যটা বলতেছিলাম। এখান থেকে আমাদেরকে এভাবে করে উপরে যেতে হবে, তারপর এই দরজাটা খুলে দিতে হবে রড আসার আগেই। এখান থেকে আওয়াজ হয়ে যাচ্ছে ভাই, রড চলে আসবে তাড়াতাড়ি। এবার আমাদেরকে না এখান থেকে যে এটা কেটে দিতে হবে। তারপর দেখো ভাই ভেঙে গিয়েছে। ও ভাই সব, এবার আমাদেরকে নিচে কিছু একটা পাবো সম্ভবত, এটা না। ওকে ভাই কাজের জিনিস পেয়ে গিয়েছি। চলো লেডারটা এখান থেকে টান দিই, আশা করি রড আর ভাই আসিস না প্লিজ। রড আসলে আমার সব খেলা এখানেই শেষ। ভাই রড আসেনি তো? না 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 গাইস, এ আসেনি। এটাই হচ্ছে মোক্ষম সময় যাওয়ার। ভাই প্লিজ রড ভাই, তোর হাতে ধরি পায়ে ধরে আর কিছু ধরা লাগলে বলো, আসিস না এখন। ভাই এটা দিয়ে তো আমরা আমাদের ওই ইয়েটা খুলতে পারবো, এটাকে কি বলে জানো, ধরো মনে করে নি, ওই যে যেই খাঁচাটার ভিতরে আমার বন্ধুকে আটকে রেখেছিল ওইটা আমরা খুলতে পারবো। ভাই সব যাক, ফাইনালি আমি তো অন্তত লাস্টে বুঝতে পেরেছি যে কিভাবে গেমটা ইয়ে করতে হবে, স্কিপ করতে হবে ফাইনালি। তো অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এই গেমটা তোমরা যারা যারা খেলোনি, খেলতে যাচ্ছ তারা তাদেরও এরকমটা হবে। প্রথম প্রথম খেলার সময় দেখবা যে অনেকবার পেস মানে মাথা মাথা গুলিয়ে যাবে। চলো ফাইনালি এবার আমরা যেটা করব, এখান থেকে মেবি ইয়ে করতে হবে। ওকে আমাদের এবার যেতে হবে, এই তো নেইবারহুডে যাব। সো নেইবারহুডে চলে যাই, চলো ফটাফট ফটাফট ভাই।
এই তো ভাই, যেমন কি দেখতেই পাচ্ছ আমাদের নেইবারহুডে যাওয়ার পর, মানে আমাদের বাড়ির দিক থেকে আমরা যাব। আর ফাইনালি আমাদের বন্ধু ছাড়া পেরে গিয়েছে। ভাই বাইরে বৃষ্টি হচ্ছে, আমার ভয়েস কোয়ালিটি খারাপ আসতে পারে, আমি জানি না, ভিডিওটা এখানে শেষ করছি। তাই বৃষ্টি হোক যাই হোক, আমি এখন ভিডিওটা মানে কাটবো না এখান থেকে। যাই হোক, ভয়েস কোয়ালিটি খারাপ আসলে তোমরা এটা ইগনোর করে নিও। আর ভাই ফাইনালি আমাদের এই গেমটা অনেক অনেক কষ্টের পর কমপ্লিট হয়েছে। জানি তোমাদের কাছে নুব নুব মনে হচ্ছে, কারণ আমি এই গেমটা আগে কখনো প্র্যাকটিস করিনি। আরে ভাই সাব দেখো, মানে মাথায় বুদ্ধি আছে বলতে, মানে দুষ্ট এটা অনেক। আমার বন্ধুটা দেখো এখান থেকে ওই রডের ব্লেন্ডার চুরি করে নিয়ে এসেছে, যেটা দিয়ে সে আইসক্রিম বানাতো। তো ফাইনালি আমাদের এই গেমটা কমপ্লিট। তো তোমাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলো। আর এই গেমের কি আমরা সিরিজ কন্টিনিউ করবো কিনা সেটাও কমেন্টে বলো। মানে যত বেশি সাপোর্ট আসবে আমরা সিরিজ কন্টিনিউ করবো, সেটা কমেন্টে বলা লাগবে না। তো অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। সো ওকে গাইস, আজকের মতো এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।